প্রয়োজনীয় আলোচনাটা আয়োজন করেছে এবং আমরা আমাদের যে অঙ্গ সংগঠন বা আমাদের যে সহযোগী সংগঠন যারা আছে তাদের মধ্যে জাতীয় শ্রমিক শক্তির কর্মকাণ্ড আমাদেরকে সত্যি আশান্বিত করে যে বাংলাদেশে শ্রমিক শ্রেণীর যে রাজনীতি এবং শ্রমিক শ্রেণীর যে অর্থনৈতিক রাজনৈতিক মুক্তির জন্য যে সংগ্রাম করা দরকার সেটা তারা করতে পারবে। কারণ এতক্ষণ ধরে আমাদের আলোচকরা বলেছেন এবং এই বিষয়ে তারা বিশেষজ্ঞ, অনেকেই এ বিষয় ধরে লম্বা সময় ধরে কাজ করছেন। তাসলিমা আপা আছেন, তিনি রাজনৈতিকভাবে এবং বিশেষজ্ঞ পর্যায়ে এটা নিয়ে বহুদিন ধরে কাজ করেছেন। আমাদের আরিফ আদিব এই কমিশনে যুক্ত ছিলেন, কমিশনের অন্যান্য মেম্বাররা আছেন এবং আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব জাতীয় জাতীয় শ্রমিক শক্তির, তারাও এ বিষয়ে তাদের দীর্ঘ রাজনৈতিক লড়াই সংগ্রাম আছে। বাংলাদেশের শ্রমিকদের পরিস্থিতি নিয়ে আপনারা যে কথাগুলো বলেছেন আমি সেগুলোর সাথে একমত যে আসলেই এই যে জুলাই সনদের রাজনৈতিক অবমূল্যায়নের কথা আপনারা বলেছেন, এটা অত্যন্ত সত্যি কথা। শুধু শ্রমিক শ্রেণী না, আরও নানাভাবে এই জুলাই সনদটা যেভাবে আমরা চাই সেভাবে পুরোপুরি হয়েছে তা বলা যাবে না। যেটা করলে আমরা শুরু থেকেই বলেছি মৌলিক সংস্কার, রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কার, মৌলিক গণতান্ত্রিক সংস্কার, এটা আমরা বলেছি, কিন্তু সেটা পুরোপুরি এই এই জাতীয় সনদ বা জুলাই সনদে যেটা হচ্ছে তা সেখানে এটা পুরোপুরি উঠে আসছে এই কথাটা বলা যাবে না। আমি নিজে এটা নিয়ে আমাদের জাতীয় নাগরিক পার্টি হওয়ার আগে থেকে জাতীয় নাগরিক কমিটি পর্যায় থেকে কাজ করেছি। সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে আসলে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোটা লম্বা সময় ধরে যে মাফিয়া লুটেরা শ্রেণীর দখলে ছিল, তারাই রাজনীতি নিয়ন্ত্রণ করেছে, তারাই মিডিয়া দখল করে আসছে, তারাই আমাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করেছে এবং আমলাতন্ত্র তাদের দখলে, সামরিক বেসামরিক সমস্ত আমলাতন্ত্র এবং ক্ষমতার সমস্ত পক্ষে এই মাফিয়া লুটেরা মাফিয়া গোষ্ঠীর একটা দোর্দণ্ড প্রতাপ বিরাজ করে। সেখান থেকে আমরা চেয়েছিলাম যে একটা এমন একটা সনদ এই গণঅভ্যুত্থানের পরে হোক, যে সনদটা আমাদের বাংলাদেশের আপামর জনগণের, যার সিংহভাগ মানুষ আসলে নিম্ন আয়ের মানুষ এবং যারাই আসলে বাংলাদেশকে টিকিয়ে রেখেছেন, ধরে রেখেছেন। এই যে এত এত টাকা লুটপাট হচ্ছে বাংলাদেশ থেকে, মানে অবিশ্বাস্য পরিমাণের সংখ্যায় সেটা অবিশ্বাস্য পরিমাণের এগুলো লুটপাট হচ্ছে, সেগুলো থেকে কিন্তু আমাদের এই মানে যারা মেহনতি জনগোষ্ঠী আছে তাদের পরিশ্রমের কারণেই, অক্লান্ত পরিশ্রমের কারণেই আমরা এখনো পর্যন্ত একটা দেশ হিসেবে, সমাজ হিসেবে টিকে আছি। ফলে তাদের তাদের অবদান সবচেয়ে বেশি, কিন্তু তারা উপেক্ষিত সবচেয়ে বেশি। আপনাদের এই বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত। কিন্তু আপনাদেরকে আমি এটাও একটু মনোযোগ আকর্ষণ করতে চাই যে আমরা অত্যন্ত প্রাইমারি, অত্যন্ত বেসিক জিনিস নিয়ে সংগ্রাম করছি। একটা রাষ্ট্র কাঠামোর কতগুলো নিয়ম তৈরি করতে হবে, যে নিয়মটা একটা বেটার পরিস্থিতি, এখনকার তুলনায় একটু বেটার গণতান্ত্রিক পরিস্থিতি দেবে, এরকম একটা রাষ্ট্র কাঠামোর জন্য আমরা সংগ্রাম করছি। সেখানে এটা করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো, বিশেষত প্রচলিত রাজনৈতিক দলগুলোর প্রতি মুহূর্তের বাধার কারণে এই কাজগুলো করা কঠিন হয়ে যাচ্ছে। জুলাই সনদে সংবিধান সংক্রান্ত যে পরিবর্তনগুলো ছিল নির্বাচন সংক্রান্ত যে পরিবর্তনগুলো ছিল, অন্যান্য প্রতিষ্ঠান কেন্দ্রিক যে পরিবর্তনগুলো ছিল, পুলিশের যে পরিবর্তনগুলোর কথা বলা হয়েছে, আমলাতন্ত্রের যে পরিবর্তনের কথা বলা হয়েছে, এগুলোর ক্ষেত্রে খুব বেশি অগ্রগতি বা খুব বেশি রেডিক্যাল চেঞ্জ আছে তা বলা যাবে না। তবু আমরা জুলাই সনদের পক্ষে অবস্থান নিয়েছি এবং আমরা বলেছি যেটুকু করতে পেরেছি এটুকুর আইনি ভিত্তি নিশ্চিত না করলে আমরা স্বাক্ষর করব না এবং আমরা সেটা স্বাক্ষর করি নাই।